আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন। আপনাদেরকে লগ ইন পেজের ভিডিও দেওয়া হয়েছিল যে অ্যাডমিন থেকে কীভাবে পাসওয়ার্ড ইউজার চেঞ্জ করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের নিউ প্রজেক্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর linear V with match parent, match parent gravity center, gravity center করে দিবেন। করে দেওয়ার পর টেক্সট ইনপুট লেআউট দুইটা নিতে হবে, একটা দুইটা। তারপর এডিট টেক্সট নিতে হবে দুইটা, একটা দুইটা। তারপর বাটন নিতে হবে, বাটন। এটা সিম্পলভাবে দেখানোর জন্য সিম্পলভাবে করতেছি, আপনারা নিজের ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। তো আমরা চলে যাব হিন্টে, যে টেক্সট ভিউ ওয়ানে টাচ করলাম। টাচ করার পর যে হিন্ট ইউজার নেম, তারপর পরেরটা দিব পাসওয়ার্ড, পাসওয়ার্ড। তা আমরা বাটনে চলে যাব, সরি বাটনে না, থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পর ফায়ারবেস কানেক্ট করবেন, যে ফায়ারবেস কানেক্ট করবেন, আপনাদের ফায়ারবেসগুলো কানেক্ট করে নেবেন। আমি এখনও ফায়ারবেস কানেক্ট করি নাই, এমনিতে ফায়ারবেস অপশনটা চালু করে রাখছি। এখান থেকে অথরিকেশন নিতে হবে, এই যে অথরিকেশন, ফায়ারবেস অথরি, এখানে লগ ইন নিয়ে একটা ফায়ারবেস অথরিকেশন নিয়ে নিলাম। এখন চলে যাবো বাটনে। বাটনে যাওয়ার পর ইভেন্টে যেতে হবে, এই যে ইভেন্ট, তারপর click on, sorry on click, তারপর ব্লক নেবেন। ব্লক নেওয়ার পর তোলার পর কম্পোনেন্টে যাবেন, ব্লক কম্পোনেন্ট। তারপর দেখেন ক্রিয়েট ইউজার রাইট ইমেল, এটা সিলেক্ট করবেন। এটা আনার পর এখানে বসাবেন। বসানোর পর আমাদের নিতে হবে, যেতে হবে কন্ট্রোলার ব্লক। কন্ট্রোলার ব্লকের পর একটা দুইটা নিতে হবে, if then এটা দুইটা। তারপর যাইতে হবে অপারেটর, অপারেটর যাওয়ার পর ইকুয়ালস নিতে হবে, ইকুয়ালস দুইটা, একটা দুইটা, এখানে বসাই দিতে হবে। বসাই দেওয়ার পর এই যে পরে ফায়ারবেস ব্লকটা এখানে মাঝখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আমাদের ভিউতে যেতে হবে, যে ভিউ, ভিউতে যাওয়ার পর গেট টেক্সট ওইটা নিতে হবে, এই যে গেট টেক্সট দুইটা নিতে হবে, একটা দুইটা, একটা দুইটা, text view one, text view two বসিয়ে দিলাম। আমাদের টেক্সট ভিউ ওয়ান কপি করতে হবে, কপি করার পর এখানে বসাইতে হবে, ওইটাকে আবার কপি করবো, কপি করার পর পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিব, পাসওয়ার্ডের জায়গায় টেক্সট ভিউ টু বসিয়ে দিব, যে টেক্সট ভিউ টু। এখন আমাদের অথরিকেশন সিলেক্ট করতে হবে, এই যে অথরিকেশন সিলেক্ট। তো এটা করার পর আমাদের একটু ব্যাক আসতে হবে, আমাদের ব্যাক আসতে হবে আরও। ব্যাক আসার পর আমাদের বাটনের কাজ শেষ। এখন আমাদের ফায়ারবেস অথরিকেশন যেটা, ওইটার সেট আপ দিতে হবে। আমাদের এখান থেকে খুঁজে নিতে হবে ক্রিয়েট, এই যে অন ক্রিয়েট, এই যে এটা, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এখানে কন্ট্রোলারে যাবেন, কন্ট্রোলার, কন্ট্রোলারে আসার পর if then easily এটা নিয়ে নেবেন। এই যে সাকসেসফুল এরর মেসেজ, আমরা সাকসেসফুল মেসেজটা এখানে বসাবো। এরর মেসেজটা টোস্টের মধ্যে বসিয়ে দিব। টোস্ট আমাদের একটা করে কম্পোনেন্ট ব্লকে যেতে হবে, এই যে কম্পোনেন্ট ব্লক, ব্লকে যাওয়ার পর টোস্ট, এই যে টোস্ট, টোস্ট ব্লকে বসিয়ে দিতে হবে। আমাদের আমাদের সাকসেসফুল হওয়ার জন্য আমাদের একটা ম্যাপ নিতে হবে। ম্যাপ একটু ব্যাক আসতে হবে। ব্যাক আসার পর আমাদের আরেকটা ফায়ারবেস লাগবে। যে কোনো একটা ফায়ারবেস দিয়ে ইয়ে করতে পারবেন, অ্যাড করবেন। আমি অ্যাড ফায়ারবেস অ্যাড করে ফেললাম। তো এই ফায়ারবেস ক্রিয়েট অনের চলে আসবেন। আসার পর ব্লক নেবেন, একটা, দুইটা, ক্লিয়ার ব্লক, তিনটা। আমাদের ম্যাপ ব্লক নিয়ে আস হয়ে গেছে। আমাদের এখন কম্পোনেন্ট কম্পোনেন্ট ব্লক নিতে হবে। ফায়ারবেসের যে component block, Firebase Firebase post value map, এটা এই যে এটা নিতে হবে। নেওয়ার পর এগুলো মাঝখানে বসিয়ে দিতে হবে। মাঝখানে বসিয়ে দেওয়ার পর ম্যাপ সিলেক্ট করে দেবেন, ম্যাপ সিলেক্ট করে দেবেন। তারপর আমাদের ট্যাক্স ভিউ যেটা, সরি অপারেটর যাবেন, অপারেটরে আসবেন। অপারেটর আসার পর জয়েন্ট অ্যান্ড ওইটা নিয়ে নেবেন। জয়েন্ট অ্যান্ড ওইটা নেওয়ার পর ট্যাক্স ভিউ নেবেন। ট্যাক্স ভিউতে যাবেন, ভিউতে যাওয়ার পর টেক্সট এটা নেবেন, একটা দুইটা, একটা দুইটা। আমরা edit text one, edit text two এগুলো বসিয়ে দেওয়ার পর আমাদের এখানে ম্যাপটা সিলেক্ট করতে হবে, সরি কে সিলেক্ট করতে হবে। কে আমি অ্যাড দিয়ে দিলাম। একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পর আমরা একটা লিস্ট ভিউ নিয়ে নিব, যে লিস্ট ভিউ। লিস্ট ভিউ নেওয়ার পর আমরা কাস্টম ভিউতে যাবো। কাস্টম ভিউতে যাওয়ার পর কাস্টম যে কোনো কিছু দিয়ে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এখানে আসবেন। আসার পর লেয়ার সরি লাইনার এইচ নিয়ে নেবেন। এইচ নেওয়ার পর একটা দুইটা ট্যাক্স ভিউ নিয়ে নেবেন। ট্যাক্স ভিউ নেওয়ার পর লাইনার এইচের মধ্যে টাচ করবেন। টাচ করার পর এটা ওভারইন রোটেশন এটা এটার মধ্যে আসবেন। আসার পর ভার্টিক্যাল করে দেবেন যাতে উপর নিচ থাকে। এই উপরটার মধ্যে জিমেল আসবে, নিচেটার মধ্যে পাসওয়ার্ড আসবে, যাতে সব হয় আমাদের লিস্টে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।